নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় Rajat Chakraborty রজত। অনেকদিন পর আমি একটি ভিডিও করতে চলেছি বলে চলে করেছি। অনেকদিন পর একটি ভিডিও করেছি। এটি হলো ছত্রপতি শিবাজি মহারাজের বিষয় নিয়ে। ছত্রপতি মহারাজ শিবাজি জির পরিবারে কতজন সদস্য ছিল তাদের বিষয় নিয়ে। ছত্রপতি শিবাজি মহারাজের বাবার নাম ছিল শাহাজি ভোসলে এবং মায়ের নাম জিজাবাই। ছত্রপতি শিবাজির অনেক কজন স্ত্রী ছিল, সবগুলোর নামই এখানে আছে, কিন্তু আমি সবগুলোর নাম বলতে অসুবিধা হবে, জাস্ট কয়েকজনের নাম আমি বলতেছি। পুতলাবাই, লক্ষ্মীবাই মিশ্রাও এবং কাশীবাই যাদব, সাগুনাবাই শিরকে প্রমুখ। এখানে আমি নাম দেখাচ্ছি, এবার একটু উল্টা দেখাবে। এবার আমি বলবো ছত্রপতি শিবাজির কতজন পুত্র ছিল। ছত্রপতি এই মহারাজ শিবাজির দুজন পুত্র ছিল। একটি হলো ছত্রপতি সম্ভাজি মহারাজ, আর একটি হলো রাজা রাম রাম। ছত্রপতি শিবাজির একজন ভাইও ছিল, কিন্তু সেটি তার বইমাত্র ভাই, মানে মানে এখনকার ভাষায় সৎ ভাই যাকে বলে, ভেঙ্কজি ভোসলে। ছত্রপতি শিবাজির আরেকজন মা ছিল, মানে বিমাতা, তার নাম তুক্কাবাই। মাঝখানে কথা বলবে না, আরে ভিডিও রেকর্ড হয়ে যাবে। ছত্রপতি শিবাজি মহারাজের পিতামহের নাম মালোজি ভোসলে এবং ঠাকুমার নাম মানে পিতামহীর নাম উমাবাই ভোসলে। ছত্রপতি শিবাজি মহারাজের কাকার নাম সফরজি ভোসলে এবং সম্ভাজি মহারাজের একজনই নাতি ছিল, তার নাম শাহ ভোসলে। তিনি সম্ভাজি মহারাজের পুত্র ছিলেন।
ছত্রপতি শিবাজী মহারাজের ভাইপোদের নাম হলো দ্বিতীয় শাহাজি ভোসলে এবং শের ফৌজি ভোসলে।
হয়েছে।
তোমারটা কালো ছিল না?
এবং তার শেষ বংশধর হলেন
তোমারটা তোমারটা কালো না, তোমারটা কালো,
রাভাজি শিবাজি এবং সাইবা আই ভোসলে।
কালো না।
এরা দুজন তাদের ছত্রপতি মহারাজ শিবাজির শেষ বংশধর। আজকের মতো এইটুকুই বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। এর মধ্যে কোনো দিন দেখা হবে সম্রাট পৃথ্বীরাজ চৌহানের বংশধরদের বিষয় নিয়ে। আজকের মতো এইটুকুই বন্ধুরা। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় মহাকাল।